আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। আপনাদের জন্য অনেক দিন পর একটি নতুন ভ্লগ নিয়ে এসে হাজির হলাম। তো মাঝখানে এতদিন কেন ভ্লগ দেইনি সেটা তো আপনারা সবাই খুব ভালোভাবেই নিশ্চয়ই বুঝতে পারছেন। মাঝখানে সিচুয়েশনটাই এমন ছিল যে সেই সময় আসলে ভ্লগ আপলোড করার মতন না আমার কোনো মেন্টালিটি ছিল, না আমি ভ্লগ আপলোড করলে সেটা হয়তো আপনাদের দেখার মতন কোনো সিচুয়েশান বা মেন্টালিটি তখন ছিল। তো যার কারণে এতদিন অফ ছিলাম। ওই সময়টাতে শুধুমাত্র এই রিলেটেড কথাবার্তা এগুলোই সবাই দেখতে চাচ্ছিল। তো আমি যেহেতু ব্লগে আসলে নিজেকে আসলে রিভিল করি না, আমি পিছনে থেকেই কাজ করি, আমি কখনোই ব্লগের মধ্যে আসলে সামনাসামনি আসি না। তো যার কারণে আমি সামনাসামনি এসে আমি কোনো বক্তব্য দিব বা কিছু বলবো, এই রিলেটেড কোনো কন্টেন্ট ক্রিয়েট করব, সেরকম কিছু আর করতে পারিনি। যতটুকু পেরেছি আমার ফেসবুক পেজ থেকে ছাত্রদের পাশে থেকে তাদেরকে সমর্থন করার, সাপোর্ট করার চেষ্টা করেছি। আর এই তো সবাই যেটা চেয়েছে সেটাই আলটিমেটলি হয়েছে। তো যদিও এখন বলবো না যে সব কিছু মানে একদম সব কিছু একেবারে ঠিকঠাক হয়ে গেছে তা না, অনেক রকম সমস্যা, প্রবলেম এগুলো তো চলছে। তো বাট তারপরও মানুষের যেটা চাওয়া ছিল প্রথম স্টেপটা তো পার হয়েছে। তো এখন বাকিগুলোর জন্য আসলে সব কিছু ঠিকঠাক হতে সময় লাগবে, ধৈর্য ধরে আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর মানুষের জীবন তো চলমান আর কি, কতদিন আর আমরা এইভাবে মানে একটা অস্বাভাবিক জীবনযাপন করব, সবারই তো লাইফটা একটু অস্বাভাবিক হয়ে গেছে আর কি। তো ভাবলাম যে স্বাভাবিক লাইফে আবার কামব্যাক করি আর কি। তো এই ব্লগের শুরুতে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আমি যদিও তেমন একটা রেসিপি আসলে শেয়ার করি না, তো রেসিপিটা যেহেতু কথা বলতে বলতে মানে অনেক চলে এসেছি, রেসিপিটা আমি লিখে আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করার চেষ্টা করছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে কিভাবে কি করতে হবে। আর এই ব্লগের এখন সামারে কোথায় একটু ঘোরাফেরা করলাম। সামার ভ্যাকেশন যদিও শেষ হয়ে গিয়েছে, কাজকর্ম পুরোদমে শুরু হয়ে গেছে, বাচ্চাদের স্কুল খুলে গেছে। তো এর মধ্যে দুই এক জায়গায় গিয়েছিলাম, তো সেগুলো ভেবেছিলাম যে শেয়ার করব। তো যেহেতু এই সব সমস্যা এতদিনকার যেই ব্যাপারগুলো গেল, তো এগুলো তখন আর শেয়ার করতে পারিনি। তো এই আর কি, এর মধ্যে জর্জিয়ায় আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, সেখানে ওদের ওখানে একটা খুব সুন্দর একটা water park আছে। তো এই সেই ওয়াটার পার্কটাতে আমরা সারাদিন ঘোরাফেরা করেছি, খুবই ভালো লেগেছে। মানে দিনটা যেমন গরমও ছিল প্রচণ্ড, আবার মাঝখানে মাঝখানে একটু বৃষ্টিও হয়েছে। তো বৃষ্টি হয়ে আরও ভালো লেগেছে, মানে নিচে যেমন পানিতে ভিজেছিলাম, আবার উপর থেকেও বৃষ্টি পড়ছে।
তো এই পার্কটা আমাদের পাশের স্টেট জর্জিয়াতে ওয়ার্নার রবিন্সে অবস্থিত। যদি আমার এই সিটি থেকে কেউ আমার ব্লগ ফলো করে থাকেন তো তারা গিয়ে ঘুরে আসতে পারেন, এটা সামারে ওপেন থাকে। আর এই তো এই সামারে প্রচুর সুইমিংয়ে যাওয়া হয়েছে বাচ্চাদেরকে নিয়ে। আমার আর কি টার্গেট ছিল সামারের যে আমার ছোটো ছেলেকে স্পেশালি সুইমিং শেখাবো। তো ওর এই দিনই ফার্স্ট অ্যাটেম্পট ছিল। ও এখন প্রায় মানে কয়েক সেকেন্ডের জন্য আর কি <laughs> ফ্লোট করতে পারে, এখনও যদি সুইমিং পুরোটা রপ্ত করেনি। আর আইমান আলহামদুলিল্লাহ আর কি ভালো সুইমিং শিখে গেছে, তো এখন উল্টা হয়েও সাঁতার কাটতে পারে। তো আমার ফ্রেন্ডের বাসায় আর কি 2 রাত আমরা ওখানে ছিলাম। তো ওদের বাসার পাশেই একটা সানফ্লাওয়ার ফিল্ড ছিল, তো সেখানে আমরা একটু অল্প সময়ের জন্য স্টপ বাই করেছিলাম। সানফ্লাওয়ার ফিল্ডগুলোতে আসলে গিয়ে খুব বেশি সময় টিকা যায় না, কারণ অনেক বেশি গরম থাকে আর প্রত্যেকটা ফুলের মধ্যে এত বেশি মৌমাছি থাকে যে মৌমাছির যন্ত্রণা আর কি ভয়ই লাগে কখন আবার মৌমাছি বাইট দিয়ে বসে আর কি। তো জাস্ট অল্প সময়ের জন্য নেমে দুই একটা ছবি তুলে তাড়াতাড়ি চলে এসেছি। তো এই আর কি। আর সামারের শুরুতে একটা tea party করেছিলাম। তো এরপর তো আসলে ঈদ চলে আসে, ঈদের ব্লগ আপলোড করেছি। আর মাঝখানে তো আসলে অনেকদিন ব্লগ দেওয়াও হয় নাই, তো যার কারণে এই ব্লগের শেষেই এই টি পার্টির ক্লিপিংটা আর কি অ্যাড করে দিচ্ছি। তো টি পার্টির জন্য কিছু গুডি ব্যাগ অ্যামাজন থেকে অর্ডার করেছি। এই টি পার্টির আইডিয়াটা আর কি পেয়েছি ওয়াহিদাস টাইনি ওয়ার্ল্ড ওর ব্লগ দেখে। ওর মেয়ের বার্থডেতে এই থিম ছিল, tea party theme. আমার আসলে জানাই ছিল না যে tea party নামে আবার কোনো পার্টি থিম আছে। তো এই আর কি, এই গুডি ব্যাগগুলো এত বেশি কিউট লেগেছে, তো ভাবলাম যে এইগুলো একটা অর্ডার করতেই হবে। তো সবগুলো গুডি ব্যাগ আমি আর আমার ছেলে মিলে রেডি করে নিলাম, সব ক্যান্ডি দিয়ে দিয়েছি। আর এই কেকটা আর কি আমি নিজে রেডি করেছি। আমার যদিও বেকিং খুব যে বেশি স্মুথ ভালো হয় তা না, তারপরও মোটামুটি ক্যান্ডি এবং এই ম্যাক্রনসগুলো দিয়ে একটা ভালো কেক আর কি দাঁড়া করাতে পেরেছি। সবাই দেখে এবং খেয়ে বলল যে কেকটা নাকি খুব ভালো হয়েছে। তো এই তো পার্কে চলে এসেছি আমরা। এই টি পার্টিটা আর কি পটলাক করছি, সবাই এক একজন এক একটা স্ন্যাক্স আইটেম আর কি তৈরি করে নিয়ে আসবো। আর এখন আমরা টেবিলটা সেট আপ করে নিচ্ছি, সব কিছু পিঙ্ক কালারের, খুব সুন্দর লাগছে। আর দিনটাও বেশ সুন্দর সানি ছিল, যদিও সামারে একটু গরম থাকে, তারপরও আর কি যখন একটু মানে সানসেটের আগ দিয়ে তখন বেশ ঠান্ডাই হয়ে গিয়েছিল, তখন আর অত বেশি গরম লাগছিল না। তো আমরা টেবিলটা সবাই মিলে সেট আপ করে নিচ্ছি। আর খাবারগুলো খুব সুন্দর, খুবই মজার মজার খাবার ছিল। আর এই টি পার্টির ছবিগুলো আমি আমার ফেসবুক পেজে আর কি পোস্ট করেছিলাম পার্টির পরপর। তো সবাই দেখে বলেছে যে খুব সুন্দর হয়েছে, একদম ড্রিমি ফেরি টেল টাইপের আর কি। তো যাই হোক, এই ছিল আমার সামার ভ্যাকেশন এই বছরের। আপনাদের সামার কেমন কাটলো কমেন্ট করে জানাবেন।
আর এই তো দেশের যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। দেশের জন্য আমরা সব সময় আর কি আমরা যেখানে প্রবাসীরা আছে আমরা দোয়া করছি। নিশ্চয়ই একটা খুব সুন্দর দিনের অপেক্ষায় আমরা সবাই আছি, এরকম একটা সুন্দর দিন আর কি আসবে, নিশ্চয়ই ভালো কিছু হবে, সেই অপেক্ষাতে এবং সেই আশাতেই থাকলাম, আল্লাহর উপর ভরসা থাকলো। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।